ডক্টর জাহাঙ্গীর কবিরের কাছে আমার ট্রিটমেন্টের জন্য যাওয়া ছিল one of the biggest mistake. কেন এই কথা বলছি, পুরো ভিডিওটা শেষ করলে তাহলেই বুঝতে পারবেন। দেখেন, ডক্টর জাহাঙ্গীর কবিরের jk lifestyle কী করে, ওখানে ওষুধপত্র ছাড়া ন্যাচারাল ওয়েতে কীভাবে একটা অসুস্থ মানুষ সুস্থ হয়ে যায় লাইফস্টাইল চেঞ্জেসের মধ্য দিয়ে, সেটার একটা প্রক্রিয়া দেওয়া হয়, রাইট? সো আমার গ্যাস্ট্রিকের ভয়ঙ্কর সমস্যা ছিল, ইভেন এখনও আছে, আলহামদুলিল্লাহ একটু একটু করে কমছে, পুরোপুরি যায়নি। তো আমি ঠিকমতো খেতে পারতাম না, আমি ঠিকমতো শক্তি পাইতাম না, যেহেতু প্রপারলি নিউট্রিশন পাচ্ছি না। সো কোনো জায়গায় দাঁড়িয়ে থাকলেও আমার মাথা ঘুরতো, ঝিমঝিম করতো। সো একটা পর্যায়ে আমার আম্মুর কথাতে, আমার আম্মু তার ভিডিও অনেক দেখতো, jk lifestyle এ যাই দেখি, অনেক ডাক্তারের কাছে তো গেলাম, ওভাবে তো হেল্প হচ্ছে না, ওষুধপত্র খেয়ে তো লাভ হলো না। তো তার ওই jk lifestyle এ গেলাম, ওখানে ডক্টর জাহাঙ্গীর কবির যে আপনাকে শুরুতে দেখবে এমন না, তার যে কনসালটেন্ট যে ডক্টরগুলো রয়েছে সেগুলো আপনাকে প্রথমে দেখবে, আপনার প্রবলেমের কথা শুনবে, সেই অনুযায়ী টেস্ট দিবে, টেস্টগুলো আপনি করবেন, করার পরে আপনার রেজাল্টের উপর বেস করে আপনাকে একটা প্ল্যান দিবে, একটা রুটিন দিবে, যেখানে অনেকগুলো খাবারের বিষয় আছে যে আপনি কার্বস খেতে পারবেন না, ভাত রুটি এগুলো একটু বর্জন করতে হবে, প্রোটিন বেসড খাবার বেশি খেতে হবে, ব্ল্যাক রাইস খাবেন, কিনোয়া খাবেন, এরকম নানা রকম খাবার, নানা রকম সাপ্লিমেন্ট, ভিনেগার আছে, স্পিরুলিনা আছে, ম্যাকাও পাউডার আছে, কোকোনাট অয়েল আছে, হলুদের একটা কী জানি আছে, যাই হোক। সো অনেক কিছু বিষয় মিলিয়ে ওখানে প্রায় প্রোডাক্টটা 30 থেকে 35 হাজার টাকা আমার কিনতে হয়েছে, আরও বেশি হবে, আমি 2024-এর জানুয়ারির কথা বলছি। সো মোট কথা, সে এমনভাবে প্রোডাক্টগুলো ডিজাইন করেছে যাতে তার ওই সার্কেলের মধ্যে দিয়ে ও একটা মানে ইকোসিস্টেম ক্রিয়েট হয়ে যায়, ঠিক আছে? তো আমি ওগুলো খাওয়া শুরু করলাম, খেতে খেতে আমি একটা পর্যায়ে দেখলাম যে বেনিফিট তো খুব একটা আসছে না, মানে আমি তো ওভাবে রেজাল্ট পাচ্ছি না, বরঞ্চ আমি দেখছি যে ওই ডায়েট প্ল্যানটা চেঞ্জ করার ফলে আমার বডি অ্যাডাপ্ট করতে সমস্যা করছে, এই আরও অবস্থা একটু মনে হচ্ছে খারাপ হয়ে গেল। এবং এর কিছুদিন পর আমি বুঝলাম যে আমার ওখানে যাওয়া বড় ভুল ছিল। কেন বড় ভুল? এটা না যে তার রুটিনগুলোতে সমস্যা ছিল, বড় ভুল ছিল কারণ আমার ভিতরে সমস্যা ছিল, আমার ভিতরে মাইন্ডসেটে একটু ঝামেলা ছিল। দেখেন, তার যে রুটিনগুলো ছিল সেই রুটিনের মধ্যে ডায়েট প্ল্যান যেমন ছিল, তেমনি আপনার লাইফস্টাইল চেঞ্জেসের কিছু আরও অংশ ছিল, যেমন ভোরবেলা উঠতে হবে, ব্যায়াম করতে হবে, শরীরচর্চা করতে হবে, মনের দিকটা খেয়াল রাখতে হবে, মেডিটেশন করতে হবে, সকালবেলা খালি পায়ে হাঁটতে হবে। এগুলো আমি কিছুই করি না। আমি না ভোরে উঠছি, ব্যায়াম করছি, ঠিকঠাক মতো হাঁটাচলা করছি, না মেডিটেশন করছি, আমি খালি তার খাইছি খাইছি খাইছি। ওই খাওয়ার ফলে আমার ওইভাবে রেজাল্ট আসে নাই। তো আমার মতো এরকম অনেকেই হয়তো আছে যারা ভাবে যে ডক্টর জাহাঙ্গীর কবিরের সাজেশন দেওয়া যে ডায়েট প্ল্যান আছে সেটা শুধু ফলো করলেই হবে, ওই খাওয়া দাওয়া করলে আমি পুরোপুরি সুস্থ হয়ে যাব। না, তার যে পুরো রুটিনটা, যে লাইফস্টাইলের যে একটা সার্কেল, সেটা পুরোটা আপনাকে মেনটেন করতে হবে। ওই মাইন্ডসেট যদি না থাকে তাহলে আপনার কাছে মনে হবে যে আপনি তার কাছে যে ভুল করছেন।
ঠিক আছে? সো এই মাইন্ডসেটটা আগে বিল্ড আপ করে আমার মনে হয় তার কাছে যাওয়া উচিত, তাহলে আপনি রেজাল্ট পাবেন, যেটা আমি এখন পাচ্ছি আলহামদুলিল্লাহ। আমি এতদিন পরে একটু একটু করে তখন আবার তার লাইফস্টাইলটা ফলো করছি, তার ডায়েটটা ফলো করছি, তখন আমি রেজাল্টটা পাচ্ছি। তবে হ্যাঁ, একটা জিনিস আমি বলবো, তার যে ডায়েট প্ল্যানটা সেটা একটু কঠিন শুরুর দিকে পুরোপুরি ফলো করা। তো একটু একটু করে আমাদের বদঅভ্যাসগুলো ছেড়ে ওগুলোতেই যাওয়া উচিত। হুট করে যদি আপনি একদম ওটা অ্যাডাপ্ট করতে ফেলতে চান তাহলে একটু প্রবলেম হতে পারে, যেটা আমি ফেস করেছি আর কি। সবাই হয়তো ফেস নাও করতে পারে, বাট আমি আমার এক্সপিরিয়েন্সেস কথা বললাম। সো এটাই, নিজের মাইন্ডসেটটাকে ঠিক করতে হবে, তারপরে তার রুটিনটা ফলো করতে হবে। এটাই মনে হয় বেস্ট ওয়ে।